আপনি কাউকে টাকা দেন নাই, আপনার আন্ডারে চাকরি করতেছিল, সে বেতন পাইবে, কিন্তু আপনি তো কোম্পানি থেকে সে বেতনটা নিয়েছেন, তবুও দেন নাই, তাকে ইচ্ছাকৃতভাবে তাকে দেন নাই। সুতরাং এখন এই বিষয় হচ্ছে আপনার ইলিম। আমি এই কারণেই বলি যে ইলিম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান আপনি যেখান থেকে পান না কেন, যার থেকে পান না কেন, জ্ঞান অর্জন করতে হবে। আর কিতাব পড়তে হবে, বই পড়া ছাড়া আপনার জ্ঞান আসবে না। উদাহরণস্বরূপ বলি, এখন দেখি আমাদের এই বাংলাদেশে অথবা পাকিস্তান, ভারত, পুরো ভারতীয় উপমহাদেশে পূর্বে কী ছিল? কৃষি। পুরোটা সমাজ কৃষির উপর নির্ভরশীল ছিল। আর কৃষি হচ্ছে সমৃদ্ধি, কৃষি ছাড়া উপায় নেই তো। আমি যতদূর জানি, আমার জ্ঞান মানে আমি যতদূর জানি, ইতালিতে কৃষির জন্য নিয়ে যায় তারা মানুষ। তাহলে কৃষির জন্য যদি তারা মানুষ নিয়ে যায়, তাহলে আমরা কেন কৃষি রেখে শিল্পের দিকে যাব? তারা এত উন্নত। এবার আসি ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈদেশিক বিনিয়োগ। বৈদেশিক বিনিয়োগের বিষয়ে আমি সর্বপ্রথম যদি বৈদেশিক বিনিয়োগ কেউ যদি দিয়ে থাকে আমাদেরকে, সর্বপ্রথম দিয়েছে রবার্ট ক্লাইভ। কীভাবে? তৎকালীন সমাজে আমাদের বেশিরভাগ মানুষ কি করত? কৃষিকাজ করত। এবং রবার্ট ক্লাইভ এই দেশে আসার পরে তাদেরকে রৌপ্য মুদ্রার বিনিময়ে সোলজার, সৈনিক হিসাবে আমাদের ভারতীয়দের রাখা শুরু করে এবং বিভিন্ন তারা কোম্পানি খুলে সেই কোম্পানিতে চাকরি দেয়। এক পর্যায়ে তারা চাকরি করতে করতে কোম্পানির গোলাম হয়ে যায় আমাদের ভারতীয়রা, এবং কোম্পানি এমন শক্তিশালী হয় পরবর্তীতে আমাদের দেশ তো আমরা জানি 200 বছর তারা রাজত্ব করেছে। আমাদের এই বিনিয়োগের মহান নায়ক হচ্ছে রবার্ট ক্লাইভ। আর যদি ইউনূস সাহেব এই বিনিয়োগে আশা করে, তাহলে ওই রবার্ট ক্লাইভের রাস্তায় আছেন তারা। এই দেশের ভূমি, এই দেশের নদী, বায়ু, হ্যাঁ, এই দেশের পানি, মাটির স্তরের পানিকে ধ্বংস করার জন্য তারা লেগে আছেন। তারা তো আর এই দেশে থাকবেন না, ভবিষ্যতে চলে যাবেন এই দেশ ছেড়ে আমেরিকা। যেহেতু রবার্ট ক্লাইভের অনুসারীরা যারা এই যে পুলিশ হিসাবে যারা কাজ করতো, তাদেরকে শেষ বয়সে কানাডায় দেওয়া হতো, ভালো একটা জীবনযাপনের ব্যবস্থা। তারা ধর্ম মানে না, আর এলেম থাকলে তো তারা এগুলো করতো না। এলেম থাকতেও পারে, কিন্তু এলেমে বিশ্বাস নাই। আর বলছি, যদি তারা এতই চাকরির গ্যারান্টি দেয়, তাহলে যেন আমাদের ভূমিগুলো দখল না করে। তাদের ইন্ডাস্ট্রি যদি হয়ে থাকে বিদেশিদের, তাহলে যেন একটা সমঝোতা থাকে যে 30 বছরের জন্য তারা ইন্ডাস্ট্রি করবে, 30 বছর পার হয়ে গেলে যে ভূমির মালিক তারা সেই ভূমি ফিরে পাবে এবং প্রতি বছরে বছরে তাদেরকে ইনফ্লেশন অনুসারে তাদের এই জমির যে কর আছে, জমির যে ট্যাক্স আছে, জমি থেকে যা উৎপাদন হবে, অর্থাৎ শিল্পে যা উৎপাদন হবে তার একটা অংশ দিতে হবে। আমি যতদূর জানি এই সকল শর্ত দিলে তারা আসবে না, কিন্তু তাদেরকে নিয়ে আসতে হবে। ইউনূসের কাজ, ইউনূসের ডাইনে বামে যারা আছে তাদের কাজ। যদি ডাইনে বামে যারা করে তাদের কাজ তো ইউনূসের উপরে বর্তায়। তারা আসবে না এইসব শর্ত দিলে। কিন্তু বর্তমানে যারা ক্ষমতায় আছে বা সরকারি চাকরিজীবী, তাদের কাজ হচ্ছে তাদেরকে আনা, কারণ ডলার পাইলেই তারা বিদেশ পাচার করবে এবং সেই বিদেশ পাচারের টাকা দিয়ে শেষ বয়সে তো জানেনই কি করে, তারা আর এই দেশে থাকে না। তাই আমাদের দরকার পড়লে জনগণের ক্ষতি হইলেও তারা বিদেশি বিনিয়োগ আইনা ওই ডলারে টাকা ছাপাইবো, টাকা ছাপায় জনগণরে বলদ বানাই দিব, আর তারা ডলার নিয়ে আমেরিকা, নিউ ইয়র্কে, আমেরিকা, লন্ডন, তারপর কি বল বিভিন্ন দেশে, জার্মানিতে, ফ্রান্সে, মানে ইউরোপ অথবা সিঙ্গাপুর, অথবা এখন বর্তমানে নতুনভাবে দুবাই বাইর হয়েছে, দুবাই চলে যাব। তাদেরকে তো আমরা গোলামি থেকে যেমন মাঝখান দিয়া আমাদের টাকা বেশি করে ছাপানো হবে, আর টাকা আমাদের টাকার দাম আরও কমবো। আর আমরা তো কাজ করুম ঠিকই, ওই যে গার্মেন্টস আলাগো মতন, গার্মেন্টস আলাটা 8,000 টাকা, 9,000, 10,000 টাকা বেতন পায়, আর যারা বিদেশে যায় তারা বেতন পায় 30,000, 40,000, 50,000 টাকা। কিন্তু ইউনূস সরকার চায় না তারা 30,000, 40,000 বেতন পাক। তারা আমাদের দেশের মতন ওই যে গার্মেন্টস করছে, গার্মেন্টস করে আমাদের দেশের গ্যাস সম্পদ সব সে নষ্ট করে দিছে, এটা নষ্ট হোক আর কোটি কোটি টাকা গ্যাস আনুক, মানে একটা বোগাস বোগাস অর্থনীতি সৃষ্টি করতে যেতেছে হাসিনার মতন, খালেদার মতন তারা যেমন করছে।